মানে বিপদে পইরা মোনাজাত আর মনের থেকে মোনাজাত দুইটা তো এক সমান না হ্যাঁ চাকরি বাসায় আচ্ছা যে মৌলবী সাহেব আল্লাহর কাছে হাত উঠাইতে ভয় লাগে আল্লাহর কাছে চাইতে ভয় লাগে সে কি আসলে আল্লাহ কার পিছনে নামাজ পড়তাম কর আল্লাহ কাছে চাইতে কে লজ্জা পায় আমার দয়াল নবীজি বলেন তোমরা যখন আল্লাহ কাছে হাত বাড়াও তোমাদের ওই হাত খালি ফিরাইয়া দিতে আল্লাহর লজ্জা লাগে আর আমার হুজুর ইমাম সাবে আর তুটা কোনো মধ্যে বিভুত হা তাও হাত গসাইতে বেড়ার মনে শেষ না আমি ভুল বলতেছি নাকি আল্লাহ এটা কি যাতের মোনাজাত রে ভাই তুই আল্লাহ কাছে বাংলাতেই আরবি কোন লাগতো না তোর বাংলা থেকে আল্লাহ আপনার নামাজটা কবুল করেন এটুকু বলো না মানুষ আমিন বললে কথা ঠিক আছে না ভাই কি যন্ত্রণার যুগে আসলাম আমরা যে মোনাজাত করি না মাহফিলে অথবা নামাজের পরে সম্মিলিত মোনাজাত করা যাবে না এটা বিদা কি এরকম ফাতুয়া শোনা যায় কিনা বলেন সবাই বলেন শোনা যায় কিনা সম্মিলিত মোনাজাত